হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি বেরিয়ে পড়েছি আজকে রোদ দেখতে। রোদ না দেখলে তো ভালোই লাগে না, তো তার জন্য রোদ দেখতে চলে যাচ্ছি। তো রথের দিনতে প্রচুর পরিমাণে দেখুন মানে বৃষ্টি আর ঝড় আর তার সঙ্গে সঙ্গে বন্যার মতো হয়েছিল। তো সব দিকে খালি জলে জল, আর জলের মধ্যে তো রথই হয়, মানে প্রত্যেক বছর ঝড় হয়, ঝড়ের মধ্যে কিন্তু রথটা টানা হয়। এটা মানে কি বৃষ্টি না হলে কিন্তু ওটা শুভ হয় না। তো চলুন, গাড়িটা কিন্তু দূরে রাখতে হলো, কারণ যেহেতু রথ হচ্ছে আপাতত 2 কিলোমিটার দূর থেকেই গাড়ি ঢুকতে দিচ্ছে না, তার জন্য আমরা গাড়িটা রেখে দিলাম সেখানে। আর কিছুটা হেঁটে যেতে হবে। এখানে গেট আছে দেখুন, মোটামুটি কোনো গাড়ি পার করতে দিচ্ছে না, তার জন্য কিছুটা হেঁটে যেতে হচ্ছে। তো আমরা হেঁটে চলে যাচ্ছি। এই যে সামনে আমার বাবা যাচ্ছে, আমি তো যাচ্ছি, মাঝে মাঝে দেখাচ্ছি, পিছনে আমার বড় মেয়ে, আমার বাবু আর আমার বউ মানে আমার মা। তো মোটামুটি রথে দেখো, রথের কাছে পৌঁছে গেছি, মানে আর কিছুটাই বাকি আছে। দেখেই তো খুবই আনন্দ লাগছে। তো এখানে দেখুন একটা শীতলা মন্দির আছে, মা শীতলাকে একটু দর্শন করতে যাব। তো শীতলা মন্দিরে বন্ধ আছে। তো চলো, বাবা কিন্তু ঘন্টি বাজিয়ে দিচ্ছে, দেখো ঘন্টি দেখলে কি অবস্থা, বাবা ঘন্টিটা বাজিয়ে দিচ্ছে খুব আনন্দে, আমি যেহেতু ভিডিও বানাচ্ছি। আর সেদিকে দেখুন গেট কিন্তু বন্ধ আছে, এখানে বসার জন্য সবাই কিন্তু ফ্যানটা ছেড়ে রেখেছে, কেউ ইচ্ছে করলে বসতে পারো। তা এদিকে দেখো, এইখানে দেখো, এটা কি দেখতে পেয়েছো? ভালো করে লক্ষ্য করো, দেখতে পাবে, কাঠবিড়ালি। তো চলুন এবার মন্দির থেকে আমি কিন্তু বেরিয়ে আসলাম। হ্যাঁ, বেরিয়ে এসে কিন্তু এই যে রথের কাছে যাব বলে বেরিয়েছি, মানে আর একটু বাকি আছে রথটার কাছে পৌঁছাতে। আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। তো রথের কাছে পৌঁছাতে না পৌঁছাতে দেখো এখানে কিন্তু একটা বয়স্ক দাদু টাইপের মানুষ, কিন্তু উনি কিন্তু আমাদেরকে মানে কি বলতো বামন ঠাকুর, হ্যাঁ বামন ঠাকুর, উনি কিন্তু আমাদেরকে চন্দন তার সঙ্গে সঙ্গে এই যে লাল সুতো সবাই বেঁধে দিল, মানে সবাইকে, মানে আমার বাবাকে, আমার মাকে, আমাকে, আমার মেয়েকে, বাবুকে, সবাইকে বেঁধে দিল। তো খুবই ভালো লাগলো, যাই মানে যেতে না যেতে আমার চন্দন টিকটা দিলে কি ভালো লাগে। তো চলো এবার রথের উপরে যাই। এই যে রথের উপরে, রথে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় ছিল। এই রথটা কিন্তু আগে নিয়ে এসেছে, হ্যাঁ এটা দাঁড়িয়েছে, মানে এই রথটা আগে, এটা আমাদের কি বলতো, কি বলো ভালো করে বলে দিচ্ছি, মানে এটা কি জগন্নাথের বড় ভাই, হ্যাঁ হ্যাঁ ওনার রথ, উনি কিন্তু আগে চলে এসেছেন, যেহেতু উনি বড়, ওনার রথটা আগে চলে এসেছে, মানে কিছুক্ষণ আগে এসছে। আর একটা রথ টানা হচ্ছে, মানে আর একটা রথ এখনও দাঁড়িয়ে আছে, আসেনি, মানে কালিয়ার রথটা আসেনি এখনও, পিছনে আছে। আর এই দেখো দর্শন করিয়ে দিলাম ঠাকুরের, চলো একটু দেখে নাও। তো আমার তো দেখে ভীষণ ভালো লাগছে, তুলসী মালা আর ফুলের মালায় একদম ঠাকুর ঢেকে গেছে। আর প্রচুর পরিমাণে ভিড় ভাই, জুম করে দেখিয়েছি, হ্যাঁ প্রচুর জুম করে দেখিয়েছি, মানে অনেক ভিতরে, আমি তো কত পিছনে তা ঠিক নেই। তো যাই হোক, এবারে নিচের দিকটা দেখিয়ে দিই। রথের আমাদের কি বলো নিয়ম আছে, রথে উঠলে কিন্তু রথের চারিদিক ঘুরতে হয়, আর চারিদিক ঘোরার মতো প্রচুর পরিমাণে প্লেস আছে। তো দেখুন এখান থেকেও ঠাকুর দেখা যাচ্ছে, হ্যাঁ।
তো চলো বলিয়াকে দেখিয়ে দিলাম। হ্যাঁ, বড় ভাই মানে বলিয়া, আর বলভদ্র আমরা বলি, আর তোমরা কি বলো অবশ্যই কমেন্টস করবে। তো দেখো এবার রথের চারিদিকটা আমি কিন্তু ঘুরে দিচ্ছি, তার সঙ্গে সঙ্গে নিচটা দেখিয়ে দিচ্ছি কত উঁচু রথটা, প্রচুর পরিমাণে উঁচু। মানে আমাদের এটা হলো উড়িষ্যার রথ, মানে পুরীতে যেরকম রথ হয় সেরকম রথটা পুরো সেম টু সেম বানানো হয়। তো সেম টু সেম রথটা প্রত্যেক বছরই হয়, আর যেন আমাদের এটা হলো বারিপদা রথ, তো এটা কিন্তু পুরীর রথের মতোই, হ্যাঁ মানে সেরকমই হয়। তো দেখো দেখিয়ে দিলাম, চারিদিকটা ঘুরিয়ে আনলাম, আবার ঠাকুরের মুখটা একটু দর্শন করিয়ে দিলাম, ভালো করে দর্শন করে নাও। আর বাহুড়া রথ আছে সামনে, আমি তো মানে কি বলতো রথ টানার দিন গেছিলাম, তো সামনে একটু চলে যাচ্ছি। চলো আরেকটা রথ আসছে যেহেতু টানা হচ্ছে, তার জন্য আরও কিছুটা হাঁটতে হচ্ছে। এটা হলো মাউসি বাড়ি, মানে আমরা কি বলি যে মাসির বাড়িতে পৌঁছে গেছে, মানে আমরা বলভদ্র মানে বড় ঠাকুর পৌঁছে গেছেন। এবার হ্যাঁ উনি কি বলতো ওর বোন আসছে, তো আসছে মানে আমার সুভদ্রা রথটা আসছে। তো চলো আমরা ওইটাকে দেখবো, মানে কিছুটা টানতেও চেষ্টা করবো, আশা করছি টানবো। আর ভিড়টা দেখো প্রচুর পরিমাণে ভিড়, পিছন সামনা। এইটা তো শুধু দেখালাম, এই দেখো সামনের দিকে আস্তে আস্তে যেহেতু রথ আসছে, ওই যে দেখা যাচ্ছে সামনে অনেক দূরে রথটা আসছে, আর সামনে তো প্রচুর পরিমাণে ভিড়। তো এই যে রথটা দেখো টানা হচ্ছে, আমি ভাবছি এইটা একটু টানবো। এই যখন জুম করে দেখিয়ে দিচ্ছি, ওই কত দূরে আসছে দেখো, ওটাকে টেনে টেনে সবাই নিয়ে আসছে, মানে পুলিশ প্রশাসন, তার সঙ্গে সঙ্গে মানে কি বলো তো পন্ডারা আসে, মানে কি বলো বামন ঠাকুররা সবাই টানছে। আর আমরা তো দেখতে এসেছি। আর ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা, বেশ ভালোই লাগছে। আর মানে কি প্রত্যেক বছর রথের সময় কিন্তু বৃষ্টি হয়েই থাকে। হ্যাঁ, তো ওইখানে দূরে কিন্তু বন্ধুরা দেখো মানে রথটা আসছে, মানে ওটা সুভদ্রার রথটা হচ্ছে টানা হচ্ছে, তার জন্য ওটা দূরেই আছে। তো আমি দেখিয়ে দিচ্ছি, তো পার্ট 2 করে দেবো। এদিকে দেখো কীর্তন হচ্ছে, মানে সামনে যেহেতু রথটা পিছনে আসছে তার জন্য সামনে কিন্তু নানা রকমের প্রসেস করে নিয়ে যাচ্ছে, মানে ওই যে সাঁওতালি নৃত্য, তার নানা রকমের কীর্তন, মানে নানা রকমের সব আছে। মানে কীরকম ব্যাপারটা, যখন বর বিয়ে করতে যায় যেরকম প্রসেশন করে যায়, সেরকম মানে ঠাকুরের রথ যখন টানা হয় সেরকম প্রসেশন করে টানা হয়। তো সেকেন্ড পার্টটা কিন্তু দেখবেন অবশ্যই।